Hello everyone, welcome to my blog. এই বছরের মধ্যে আজকে মনে হয় সবচেয়ে হাইয়েস্ট টেম্পারেচার, তাই বেশি কিছু চিন্তা না করে আজকে রান্না করলাম মলা ঢেলা মাছের বড়ি দিয়ে পাতলা ঝোল। প্রথমে মাছগুলো আমি পরিষ্কার করে নিয়েছি, তারপর লবণ মরিচ হলুদ দিয়ে মাছগুলো মাখানোর পর সুন্দর করে গরম তেলে ভেজে ফেলবো। একটু হালকা করে এপিট ওপিট ভেজে নিলে হবে। তারপর চপিং বোর্ডে পেঁয়াজগুলো ঝুরি ঝুরি করে কেটে নিলাম।
এই স্টেপটা আসলে অপশনাল। তেলের মধ্যে জিরা সম্বার দিয়ে কুচি করা পেঁয়াজগুলা সবজির সাথে মিশিয়ে কড়াইতে ছেড়ে দিব।
এরপর লবণ মরিচ হলুদ দিয়ে সবজিগুলো একটু ভাজা ভাজা করব। আমি আসলে ডালের বড়ি প্রথমে ভেজে নিতে ভুলে গিয়েছিলাম, সো পরে আমি আলাদা করে ডালের বড়ি ভেজে সবজিগুলোর সাথে অ্যাড করে দেই। সবজিগুলো ঢাকনা দিয়ে ভাজা ভাজা করার পরে আমি লবণ হলুদ মরিচ এবং জিরা বাটা দিয়ে দিয়েছিলাম। তারপরে একটু পানি দিয়ে আমি জাল দেওয়ার পরে মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দেওয়ার কিছুক্ষণ পরে আমি ধনিয়া পাতা কুচি করে উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। ছড়িয়ে দিয়ে আমি বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে জাল দিয়েছি তরকারিটা। অল্প কিছুক্ষণ জাল দেওয়ার পরে আমি নামিয়ে ফেলেছি বড়িতে মলা মাছের পাতলা ঝোল।